বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। দেখেই বুঝতে পারছো কি পড়াবো। আজকে তোমাদের বারোটা রং দেখাবো, রং চেনাবো, রঙের সঙ্গে রঙের বাংলা নাম ও ইংরেজি নাম দেখাবো। প্রথমে লাল রং। এই কালারটাকে কি বলে? এই রংটাকে বলে লাল। লালের সঙ্গে লালের ইংরেজি হলো red, R E D, red. লাল, বাংলা লাল, ইংরেজিতে রেড। এটা হচ্ছে সবুজ, গাছের পাতার রং সবুজ। সবুজ দেখেছো না? সেই সবুজ। সবুজ বাংলায় সবুজ, গাছের পাতার রং সবুজ, তার ইংরেজিতে green, G R double E N, green. সব বড় হাতের দিয়েছি, G R double E N, green. এই কালারটা হচ্ছে গ্রিন, বাংলায় সবুজ, ইংরেজিতে গ্রিন। আর এটা হচ্ছে অরেঞ্জ। তোমরা কমলা খাও না? কমলার রং এরকম, এই এই রংটাকে বলে কমলা। কমলার বাংলা হচ্ছে কমলা, আর ইংরেজিতে orange, O R A N G E, orange. বাংলায় কমলা, ইংরেজিতে অরেঞ্জ। বাংলায় কমলা, কমলা বাংলায়, ইংরেজিতে অরেঞ্জ। আর এটা হচ্ছে হলুদ। হলুদ দেখেছো না? হলুদ, হলুদ আমরা তরকারিতে দেই। হলুদ গাছের ফুল হলুদ রঙের হয়, গাঁদা ফুল হলুদ রঙের। গাঁদা ফুল দেখেছো? গাঁদা ফুলের মালা, সেই রংটাকে বলে হলুদ, ইংরেজিতে বলে yellow, Y E double L O W, yellow. হলুদ ইয়েলো। হলুদের ইংরেজিতে বলে ইয়েলো, হলুদ রঙকে ইংরেজিতে বলে ইয়েলো। এটা হচ্ছে হলুদ রং। আর এখন যেটা দেখতে পাচ্ছ রং, সেটা হচ্ছে গোলাপি। গোলাপি, গোলাপির ইংরেজিতে বলে pink, P I N K, pink.
গোলাপি, গোলাপি, গোলাপ ফুলের রং গোলাপি, দেখেছো না? গোলাপি, গোলাপ, গোলাপি ইংরেজিতে বলে pink, P I N K, pink, P I N K, pink, pink মানে গোলাপি, গোলাপের ইংরেজিতে বলে পিঙ্ক। এটা হচ্ছে বেগুনি, বেগুনি, বেগুনি আমরা বেগুন খাই না, সেই বেগুনের রং হচ্ছে বেগুনি, সেটাকে আমরা বলি বেগুনি। বেগুনি হলো purple, P W P U R P L E, purple, purple বেগুনির ইংরেজিতে বলে পার্পেল, বেগুনি, বেগুনি ইংরেজিতে পার্পেল। এটা হচ্ছে বাদামি, আমরা বাদাম খাই না, বাদাম খেয়েছো? বাদাম অনেক ক্যালোরি, অনেক শক্তি হয়। প্রতিদিন আমাদের অল্প পরিমাণে বাদাম খেতে হবে। আমাদের প্রিয়, আমাদের নবীজির বাদাম খুব প্রিয় ছিল, বাদাম খাবে, ক্যালোরি হবে, শক্তি হবে। বাদামের ইংরেজিতে বাদাম, বাদামি কালারকে বলে brown, B R O W N, brown. Black, black মানে কালো। আমাদের চুলের রং কি? কালো। কালোর ইংরেজি ব্ল্যাক, কালোর ইংরেজি হচ্ছে black. B B L A C K, black. টিয়া, টিয়া পাখি দেখেছো? টিয়া পাখি অনেকে পোষো তোমরা, আমরা চিড়িয়াখানায় দেখেছি অনেক টিয়া পাখি, অনেক জায়গায় টিয়া পাখি দেখা যায়, বইয়ে পড়েছো টিয়া পাখি। টিয়া পাখির রং হচ্ছে সবুজ, তাই এটাকে বলে parrot green, P A R P A R R double R O T, parrot green, G R double E N, green, parrot green.
তাড়াতাড়ি আসে, ইয়ে খাওয়া যায়। মোটা তেলা করছে, খাওয়া যায় কিছু।
টিয়া রঙকে বলা হয় প্যারট গ্রিন। টিয়া রং কে বলা হয়, টিয়া পাখির যে রং সেটাকে বলা হয় টিয়া রং। টিয়া রং মানে ইংরেজিতে বলে parrot green, P A double R O T, parrot, G R double E N, green, parrot green. টিয়া রঙকে বলে প্যারট গ্রিন, বুঝতে পেরেছো? এখানে জায়গা হয়নি তাই নিচের লাইনে লিখেছি প্যারট গ্রিন, প্যারট গ্রিন। আকাশি, আকাশি রঙকে বলা হয় আকাশি। দেখবে আকাশের রং কি সুন্দর নীল আকাশি, সেই রঙকে বলা হয় আকাশি, স্কাই ব্লু, আকাশি। আকাশের নীল রঙকে বলা হয় স্কাই ব্লু। স্কাই মানে আকাশ, ব্লু মানে নীল, আকাশি। আকাশের নীল রঙকে বলা হয় স্কাই ব্লু।
S K Y sky blue, B L U E blue, sky blue আকাশি রং। এই যে আকাশি রং দেখতে পাচ্ছ, আকাশি, স্কাই ব্লু। আকাশের দিকে তাকিয়ে দেখবে এই রংটা সব সময় দেখা যায় আকাশের। মেঘের ভেলা দেখা যায়, স্কাই ব্লু, স্কাই ব্লু আকাশি ব্লু দেখবা। আকাশি রঙের মাঝে মাঝে আমরা মেঘ দেখি, সাদা মেঘ, তাই না? সেটা সেই রংটাকে বলা হয় আকাশি। এর ইংরেজি হচ্ছে স্কাই ব্লু। এটা হচ্ছে নীল। নীল আকাশের আর একটা রঙও আছে, সেটা নীল, গাঢ় নীল। সেই নীলটাকে বলা হয় ব্লু। আমরা কাপড়ে নীল দেই, তাই না? সেই নীলটাকে আমরা নীল বলি, সেটা হলো ব্লু। আর এটা হচ্ছে সাদা। সাদা রং তো আমরা সবাই চিনি, সাদা দুধ সাদা, চিনি সাদা, লবণ সাদা, তাই না? সেইগুলো হচ্ছে সাদা। সাদার ইংরেজি হচ্ছে white, W H I T E white. সাদা, সাদার ইংরেজি হচ্ছে white, W H I T E. ছোট্ট সোনামণিরা, তোমরা দেখলে বারোটি বারোটি রং, রঙের সঙ্গে তার বাংলা নাম, বাংলা নামের ইংরেজি নাম সব দেখলে। রেড লাল, গ্রিন সবুজ, অরেঞ্জ কমলা, ইয়েলো হলুদ, পিঙ্ক গোলাপি, পার্পেল বেগুনি, ব্রাউন বাদামি, ব্ল্যাক কালো, প্যারট গ্রিন টিয়া রঙকে বলে প্যারট গ্রিন, স্কাই ব্লু আকাশি, ব্লু নীল, হোয়াইট সাদা। দেখেছো? এই যে দেখো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এই রং আর রঙের নাম দেখার জন্য। তোমরা এগুলো ভালো বারবার দেখবে, বারবার পড়বে, তাহলেই সুন্দর শিখে ফেলবে। কেমন? সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকো, আম্মুর কথা শুনবে, সুন্দর মতো খাওয়া দাওয়া করবে, ভালো থাকো।